হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের কি মনে আছে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের খুবই জনপ্রিয় একটি নাটক হলো টক ঝাল মিষ্টি এই নাটকটি।
কথা বলতাম।
ও, আপনি আংটি পেয়েছেন?
অ্যান্ড এই নাটকটি কিন্তু ইউটিউব ফেসবুকে প্রচুর কিন্তু হিট জ্যাম ফেলাই দিছে। এই নাটকের এপিসোড পর্ব ওয়ান, এই নাটকের এপিসোড পার্ট টু কবে কখন কোথায় ইউটিউবে আপলোড করা হবে এবং কিভাবে আপনারা সবার আগে দেখতে পারবেন, সমস্ত ভিডিওর আপডেট পাবেন আজকের এই ভিডিওতে। সো দেখেন, এই নাটকের এপিসোড পার্ট টু কিন্তু দি সিরিজ ইউটিউব চ্যানেলেই কিন্তু আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছুই শিখতে পারবেন, ভিডিওর আপডেট সম্পর্কে আপনারা অনেক কিছু ধারণা পেয়ে যাবেন। সো দেখেন, এই নাটকের এপিসোড পার্ট যখন ইউটিউবে আপলোড করা হয় তখন কিন্তু সেই আংটিওয়ালার কথা কি আপনাদের কি মনে আছে? বর্তমানে কিন্তু ওটাই কিন্তু ট্রোলপাল চলছে ট্রেন্ডিংয়ে। সো দেখেন, এই নাটকের এপিসোড পার্ট টু ইউটিউবে কখন কবে কোথায় আপলোড হবে সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আপনারা একটি কাজ করতে পারেন, আমি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সকল ভিডিওর আপডেট দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আপনারা একটি কাজ করতে পারেন, এ ধরনের নাটকের সকল ভিডিওর আপডেট সবার আগে জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন। তো পার্ট টুতে কি হতে চলেছে সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সো দেখেন, তারা কিন্তু পার্ট টু কিন্তু বেয়ার করে। তো দেখেন, এই নাটকের এপিসোড পার্ট টু অনেক কিন্তু অসাধারণ হতে চলেছে। সো সেই পর্যন্ত আপনাদেরকে পাশে থাকুন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এ ধরনের নাটকের পার্ট টু খুব শীঘ্রই কিন্তু this series YouTube চ্যানেলে কিন্তু আপলোড করা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।